গণেশ গাঙ্গুলিকে হারাতে মরিয়া হয়ে উঠল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো ভজন মিত্র তো চলে গেছে গণেশ গাঙ্গুলির কাছে আর গিয়ে বলছে কোর্টে কিন্তু আপনাকে জিততেই হবে, দেখবেন আবার কোনো রকমভাবে যেন পাল্টি খান না। তখনই তো গণেশ গাঙ্গুলি ভীষণভাবে রেগে যায় আর ভজন মিত্রকে বলে, ভজন মিত্তি, আমি না তোমার মতো গিরগিটি নই, তাই আমি রং পাল্টাতে জানি না। আমি না যথাসম্ভব চেষ্টা করব কোর্টে ধীমান সেনকে সাপ মুক্ত করার। অন্যদিকে তো গীতাও কোর্টে যাওয়ার জন্য রেডি হবে। তখনই রাকা বলে ওঠে, এই যে কোর্টে যাচ্ছ, কিন্তু তোমাকে দাদাকে নির্দোষ প্রমাণিত করতে হবে, দাদা যেন কোনো কিছু শাস্তি না হয়। তখন কোর্টে গিয়ে তোমার বাবাকে দেখে আবার পিতৃস্নেহ যেন না জেগে ওঠে, তোমার গলা যেন না কেঁপে ওঠে। তখনই গীতা বলে, এই অ্যাডভোকেট গীতা এলএলবির গলা এত সহজে কাঁপে না। আমি যখন বলেছি বাবাকে নির্দোষ প্রমাণিত করব, তখন আমি করবই। তাছাড়া আইনটা শুধুমাত্র আমার নির্দোষ প্রমাণিত করা বা তার জন্য নয়, আইনটা হচ্ছে আমার ধর্ম, আমার পুজো, তাই আমি তাকে ভালো অনেক শ্রদ্ধা করি। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি কোন রাকার কথায় কোনো রাগ করো না গীতা। তখন সেখানে প্রলয় আসে আর বলে, গীতা, মানুষটাকে যেরকমভাবেই নিয়ে যাচ্ছ ঠিক সেরকমভাবেই কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। গীতা বলে, কাকায়া, আমি যথাসম্ভব চেষ্টা করব যে বাবাকে নির্দোষ প্রমাণিত করার, আমি আগে কোর্টে যাই। এদিকে তো গিনি চলে গেছে গণেশ গাঙ্গুলির কাছে, আর গণেশ গাঙ্গুলির কাছে গিয়ে গণেশ গাঙ্গুলি বলে, গিনি তুই এখন হঠাৎ এখানে? গিনি বলে, বাবা আমাকে তো আসতেই হতো, কারণ তোমার যে আজ এক বিশাল বড় পরীক্ষা, তোমার মেয়ের সাথে আজ লড়াই হবে কোর্টে। তাই আমি বলছি কোনোভাবেই তোমার যেন কন্যা স্নেহ না জাগে আর তোমার গলা যেন কোনোভাবেই না কেঁপে ওঠে। বাবা, যে করে হোক গীতাকে তোমাকে কোর্টে হারাতে হবে। আর তখনই গণেশ গাঙ্গুলি বলে যে হ্যাঁ, আমি ঠিক ওকে গীতাকে হারাবো, এই কোর্টে এই কেসে আমাকে জিততেই হবে গিনি। তারপরেই তো সবাই মিলে চলে যায় কোর্টে। আর এদিকে গীতাও তো অগ্নিজিৎ মুখার্জিকে নিয়ে, প্রলয়কে নিয়ে সাথে করে চলে যায় কোর্টে। কোর্টে যাওয়া মাত্রই দেখা হয়ে যায় গণেশ গাঙ্গুলির সাথে, আর গণেশ গাঙ্গুলির পা ছুঁয়ে প্রণাম করে গীতা আর বলে, বাবা তুমি আমাকে আশীর্বাদ করবে না? তখনই গণেশ গাঙ্গুলি তো চোখ ঠলঠল করতে থাকে আর গীতারও চোখ ঠলঠল করতে থাকে। গণেশ গাঙ্গুলি বলে, হ্যাঁ আশীর্বাদ করি, তুমি জয়ী হও। তখনই ভজন মিত্তি বলতে থাকে, আচ্ছা বাপ মেয়ের মধ্যে আবার তলে তলে কোনো কিছু চলছে না তো? একটা মোটা অঙ্কের টাকা নিয়ে আছেন আপনি, ভুলে যাবেন না কিন্তু। তখনই তো গীতা ভীষণভাবে রেগে যায় আর বলে, এই ভজন মিত্তি, তুমি জানো না বাপ মেয়ের মধ্যে কথা হলে একটা থার্ড পার্সন লোক কোনোদিনও আসতেই পারে না, তোমাকে না আমি উচিত শিক্ষা দিয়ে দেবো। এই যে গণেশ গাঙ্গুলি, আপনি আপনার ক্লায়েন্টকে কিন্তু ভালোভাবে বুঝিয়ে রাখুন, না হলে কিন্তু আমার হাত চলে যাবে। ও কিন্তু খুব ভালোভাবেই জানে যে কোর্টের মধ্যে আমার মুখ চলে আর কোর্টের বাইরে আমার হাত চলে। তারপরে তো গীতা ভজনকে চুপ করিয়ে দেয়। আমি না আমার বাবার কাছে আশীর্বাদ চাইতে এসেছি, আমি কিন্তু আমার বাবার কাছে একজন প্রতিপক্ষ লয়ার হয়ে আসিনি। আর তুমি সম্পর্কের মানে বুঝবে কি করে? তোমার তো সেই সংসারটাই নেই। আর তাছাড়া তোমার মতো এই গিনি মুখার্জিও এসবের মানে না কোনো কিছুই বোঝে না। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা, এখনও সময় আছে, আমি চাই যে তুমি এই কেসটা থেকে সরে যাও, তোমার সত্যি মন টেকছে না এই কেসে। গীতা বলে, না, আমি কোনো মতে এই কেস থেকে আর সরবে না। এই অ্যাডভোকেট গীতা এলএলবি এই কেসে এত তাড়াতাড়ি চট করে সরতে পারে না, আমি এই কেসে সরবো না। অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলিকে বুঝিয়ে দেব যে আইনটাই সত্য, আইনটাই সবার ওপরে। তখনই গণেশ গাঙ্গুলি বলে, তুমি জানো না যে আমি কতটা আইন জানি, তুমি তোমার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জির কাছ থেকে জেনে নেবে আইনটা ঠিক আমার কতটা জানা। তাই আমি তো এই কেসে জিতবই আর তুমি এই কেসে হারবে। অগ্নিজিৎ মুখার্জি বলে, গণেশ গাঙ্গুলি, তুমি কি করে এত কনফার্ম হচ্ছ যে এই কেসটায় তুমি জিতে যাবে? তখনই ধীমান সেন সেখানে আসে আর বলে, উনি অবশ্যই কনফার্ম হবে যে উনি এই কেসটাতে জিতে যাবেন। আর তাছাড়া আনফর্চুনেটলি এই যে অ্যাডভোকেট গীতা এলএলবি, যে বাবা আপনাকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে, পর দিন আপনার ওপর খেটেছে, আপনি লয়ের পরীক্ষা দিতে গেলে আপনার সাথে সারাদিন পরীক্ষার হলের বাইরে দাঁড়িয়ে থাকতো, আর পরীক্ষা যখন আপনি পাশ হলেন তখন পুরো বস্তি কিন্তু মাতামাতি এবং বাজনাপাতি নিয়ে কিন্তু মাতিয়ে তুলেছে পুরো বস্তি। আপনার বাবা যে আপনাকে এতটা ভালোবাসে, আজ আপনি সেই বাবার বিরুদ্ধে যাচ্ছেন। গিন্নি বলে, ও বুঝবে কি করে, ও এখন বড় হয়ে গেছে না, তাই বাবাকে এখন ও কোনো কিছু মনেই করছে না, তাই বাবা তো ওর জন্য কত কষ্ট করেছে, তাই না? তখনই গীতা বলে, আপনি এসব কথা কি করে জানলেন? তখনই ধীমান সেন বলে, এসব কথা তো আমাকে গিন্নি মুখার্জি বলেছে। গিন্নি বলে, হ্যাঁ আমি এসব কথা বলেছি, তুই কতটা বেমান তাই না রে গীতা? গীতা বলে, দিদি তুই কিন্তু তোর সীমার বাইরে যাচ্ছিস, আর তাছাড়া আমি কোনো বেইমানি করছি না, আমি আমার আইনটা দেখছি, আর এর থেকে বেশি কিন্তু কোনো কিছুই নয়। প্রলয় বলে, গীতা তোমাকে ওরা ইমোশনাল ব্ল্যাকমেল করছে, তাই তুমি ওদের কথায় কোনো পাত্তা দেবে না। তোমার এখন একটাই লক্ষ্য, কোর্টে যেভাবে হোক তোমাকে জিততে হবে, দাদাকে নির্দোষ প্রমাণিত করতে হবে। গীতা বলে, হ্যাঁ আমি তো এই কেস থেকে এত সহজে সরছি না। তারপরেই তো সেখান থেকে গণেশ গাঙ্গুলি, গিনি, ভজন এবং ধীমান সেন চলে যায়। আর তারপরে অগ্নিজিৎ মুখার্জি বলে, গীতা তুমি আর একবার ভেবে দেখতে পারো, তুমি এই কেসটা থেকে সরে যাও। বলে, আমি তো এই কেসটা থেকে সরছি না, তাছাড়া গীতায় হাত থেকে সমস্ত কিছু সত্যি প্রকাশ করা হয় না কোর্টে, তাই তো আমার বাবা নাম রেখেছিল গীতা, আর এই গীতা সবসময় কিন্তু সত্যের জয় করবে, তাই গীতা এই কেস থেকে কোনো মতেই সরবে না। তারপরে তো গীতা ফোন করে বড়বাবুকে, আর বড়বাবু ফোন করে বলে, বড়বাবু আপনি আসছেন তো সাক্ষীকে নিয়ে? বড়বাবু বলে, হ্যাঁ অগ্নিকন্যা, আমি একটু পরেই চলে যাচ্ছি, আসলে রাস্তায় এতটা জাম লেগে গেছে না। তারপরেই গীতা বলে, বড়বাবু আর দেরি করবেন না, আপনি তাড়াতাড়ি চলে আসুন। বলতে থাকে অগ্নিজিৎ মুখার্জিকে আর প্রলয়কে যে বড়বাবু নিয়ে চলে আসছে কৃষ্ণমোহনকে, আর কৃষ্ণমোহনই কোর্টে সমস্ত কিছু প্রমাণ করে দেবে। অন্যদিকে বড়বাবু তো রাস্তা কোনো মতেই পাচ্ছে না, যেদিকেই যাচ্ছে সেদিকেই খালি জাম লেগে রয়েছে। আসলে জামটা লাগিয়ে রেখেছে ঢালি। ঢালি ধীমান সেনের কথাতে রাস্তায় প্রচুর পরিমাণে জাম লেগেছে, যাতে কোনো মতে বড়বাবু কৃষ্ণমোহনকে নিয়ে কোর্টে সঠিক সময়ে না পৌঁছাতে পারে। সেই জন্য তো বড়বাবু ওই রাস্তাতে না গিয়ে অন্য রাস্তা দিয়ে যায়। অন্য রাস্তায় যখনই গাড়ি ঘোরাতে যাবে তখনই কিন্তু আরও কয়েকটা গাড়ি লাগিয়ে দেয় বড়বাবুর গাড়ির সামনে, আর বড়বাবু কোনো মতেই কিন্তু পেরোতে পারে না সেই গাড়িগুলো টপকে। আর এদিকে কোর্টে একের পর এক সওয়াল জবাব হতে থাকে গীতা এবং গণেশ গাঙ্গুলির মধ্যে। গণেশ গাঙ্গুলি একের পর এক সওয়াল জবাব করে গীতাকে, আর গীতাও কিন্তু সওয়াল জবাব করে গণেশ গাঙ্গুলিকে। এক পর্যায়ে এই সমস্ত কিছু দেখে ধীমান সেন, কিরণকান্তি এবং ভজন ভীষণভাবে হাসাহাসি করতে থাকে আর বলে, এই তো খেলা পুরো জমে ক্ষীর হয়ে গেছে। এখনো পর্যন্ত বড়বাবু কৃষ্ণমোহনকে নিয়ে পৌঁছাতে পারেনি, তার মানে ঢালি তার কাজ শুরু করে দিয়েছে রাস্তাতে। আর এদিকে তো যার পরিস্থিতি তা দেখে মনে হচ্ছে গীতাকে হারিয়ে দেবে তারই বাবা গণেশ গাঙ্গুলি। গীতা মনে মনে ভাবতে থাকে তার বাবার সাথে এত তর্কাতর্কি করছে, তার মনটা তো ভীষণভাবেই খারাপ হচ্ছে। মনে মনে ভাবছে, বাবা এই প্রথমবার তোমার মুখের ওপর আমি ঠিক এত কথা বলছি। আর গীতা তো কিন্তু কোনো মতে হার মানতে চায় না। গীতা একের পর এক সওয়াল জওয়াল শুরু করে, আর অন্যদিকে গণেশ গাঙ্গুলিও সওয়াল জওয়াল শুরু করে দেয়। আর এদিকে বড়বাবু ভাবতে থাকে যে কি করে সঠিক সময়ে কৃষ্ণমোহনকে কোর্টে পৌঁছাবে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।